আচ্ছা, প্রথম হচ্ছে গিয়ে আজকে আমাদের এখানে আমাদের সকল অগ্রজরা এসেছেন, বিপিরা এসেছেন, আর সাবেক সভাপতি এসেছেন, জিএসরা এসেছেন, ছাত্র সংসদ নির্বাচিত বিপিরা, জিএসরা, ছাত্র দলের প্রেসিডেন্টরা, সেক্রেটারিরা, ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সেক্রেটারিরা। তো সবার মাধ্যমে আমরা চেয়েছিলাম তিতুমীর ছাত্রদল নবীনদের নিয়ে আমাদের অগ্রজদের একটা শুভেচ্ছা বার্তা, একটা আগমনী বার্তা দিতে যে তিতুমীর ছাত্রদল অতীত রাজপথে এখনো ঐক্যবদ্ধ আছে এবং শক্তিশালী হিসেবে আছে, ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ এবং শক্তিশালী আছে।
ক্যামেরাটা একটু ওই সাইডে যাও, নাহলে ওই ফেজে আসে।
আর এর মাধ্যমে আমরা আরো জানাতে চেয়েছি যে সারা বাংলাদেশ যেভাবে চলে তিতুমীর কলেজ ছাত্রদল অন্যভাবে চলে। আমরা তিতুমীর ছাত্রদল শিক্ষা বান্ধব রাজনীতি করি, সবার মতামতকে গুরুত্ব দিই, সবাইকে নিয়ে একসাথে চলি, সবাই নিয়ে একসাথে চলার চেষ্টা করি। আর আগামী রাষ্ট্রের জন্য তারেক রহমান একটি দফার মাধ্যমে যে বার্তা দিয়েছেন, আমরা তিতুমীর ছাত্রদল নবীন শিক্ষার্থীদের নিয়ে, সাধারণ শিক্ষার্থীদের, নবীন কর্মীদের নিয়ে সে একত্রিশ দফা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের সকল পর্যায়ের সবার সাথে একসাথে কাজ করব।
এই যে সামনে আপনাদের কমিটি পূর্ণাঙ্গ করবেন, সকলের সমন্বয়ে সকলের মতামত এখানে গ্রহণযোগ্যতা পাবে কিনা?
আসলে হচ্ছে কি, একটা কমিটি করলো সরকার, বাংলাদেশ জাতীয় ছাত্র বৃহৎ সংগঠন, এশিয়ার বৃহত্তম সংগঠন, আর এর ভিতরে তিতুমীর ছাপ্পান্ন হাজার স্টুডেন্টের সংগঠন, এটা প্রতিষ্ঠান। আর তিতুমীর ছাত্র তো অনেক বড় সংগঠন, এখানে নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, আপনার গ্রুপিং থাকবে। গ্রুপিং হচ্ছে রাজনৈতিক সৌন্দর্য, বোঝা লাগবে সবার। আর এখানে গ্রুপিং থাকবে। আর একটা কমিটিকে সবাই মূল্যায়ন করা যায় না। আর যারা বাদ পড়েছেন তারা আমার সহযোদ্ধা, তাদের সাথে মামলা খেয়েছি, গুম হয়েছি, জেল খেটেছি। এখন আমি প্রধান হয়েছি, আমি তাদের ছাড়া চলতে পারবো না, তার সাথে কোথাও মুভ করতে পারবো না।
বিশাল ভাই ধরে রাখেন।
তো আমি অতি শীঘ্রই দ্রুত সময়ের ভিতরে তাদেরকে নিয়ে একসাথে মুভ করবো, একসাথে চলবো, একসাথে প্রধান।
ইমাম ভাই, ছাত্রদলের তিতুমীর ছাত্রদল সারা দেশের আসলে একটা বড় একটা প্ল্যাটফর্ম। আগামীতে আপনারা কোনো চ্যালেঞ্জ দেখছেন কিনা, এবং বিএনপি যদিও এখন সরকার গঠন করেনি, তো আগামীতে যে ছাত্রদলের যে কার্যক্রম একত্রিশ দফা থেকে শুরু করে এই যে চ্যালেঞ্জটা আপনারা কিভাবে মোকাবেলা করবেন সেটা একটু যদি বলতেন।
চ্যালেঞ্জ বলতে হচ্ছে কি, আমরা তো সতেরো বছর চ্যালেঞ্জ মোকাবেলা করলে তিতুমীর ছাত্র রাজপথে ছিল।
একটু একটু ওইদিকে একটু চাপ তো, এই মামু একটু চাপা তো, একটু চাপা, আর আর একটু চাপা।
সতেরো বছর প্রশাসনকে, ছাত্রলীগকে, যুবলীগকে, আওয়ামী লীগকে, ফ্যাসিস্টকে, মানে হাসিনার পেটোবাহিনীকে হচ্ছে গিয়ে মোকাবেলা করে, চ্যালেঞ্জ মোকাবেলা করে রাজপথে ছিল। তো এখন সব ফ্যাসিস্ট হাতে আমি বিদায় করেছি, সব কিছু মুক্ত বাংলাদেশ, সবাই সমান অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করছি, একত্রিশ দফার জন্য কাজ করতেছি। এখানে আমরা চাই, আমরা বুঝি, আমরা চিন্তা করি দেশের মানুষকে নিয়ে একসাথে কাজ করবো, দেশকে উন্নয়ন করবো।
আমরা দেখেছি যে আপনাদের কমিটির পর ছাত্রলীগের কিছু নেতাকর্মী ক্যাম্পাসের বাইরে ঘোরাফেরা করে, এবং তারা কেন, বা তাদেরকে আপনারা মানে ক্যাম্পাসে কি আধিপত্য বিস্তার করতে দেবেন কিনা, এবং এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
না, আমি এটা হচ্ছে ছাত্রলীগের নেতাকর্মী বলতেছে, আমি আগে একটা কথা বলেছি, একমাত্র ফ্যাসিস্ট সংগঠন ছাড়া তিতুমীর কলেজের সকল সংগঠন থাকবে, সকল মতের মানুষ থাকবে, শুধু একমাত্র ছাত্রলীগ থাকবে না। আর হচ্ছে কি, আমাদের ছাপ্পান্ন হাজার স্টুডেন্ট, এখান কমে মেবি সাতাশ কি ছত্রিশ এসেছে, আমি সরি আমি জিনিসটা জানতেছি বলতে পারছি না, কিন্তু এত স্টুডেন্টের মাঝে কে কি সেটা আমার জানতে হবে, বুঝতে হবে। না জেনে আমি একটা সাধারণ স্টুডেন্টকে কোনো ট্যাগিংয়ের রাজনীতি ছাত্রদল বিশ্বাস করে না, ছাত্র চিন্তা করে না। আমরা কোনো ট্যাগিং যাচ্ছি না, সেজন্য কাউকে আমি ট্যাগিং দিতে পারবো না। হ্যাঁ, যদি প্রমাণস্বরূপ কাউকে পাই আমরা ধরে আইনের হাতে সবেদন করবো।
Right, thank you, thank you, ধন্যবাদ।
আর আরেকটু কথা হচ্ছে গিয়ে আজকের এই প্রোগ্রামে আজকে আমাদের যে সহযোগিতা করেন তিতুমীর ছাত্রদের ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট সেক্রেটারি ছিলেন দুই ভাই, আর হচ্ছে সাবেক
Senior vice president
senior vice president Belal ভাই, বেলাল বেলাল হোসেন ভাই আর রাসেল ভাইয়ের মানে অক্লান্ত পরিশ্রমে তিতুমীর ছাত্রদল তাদের কথা চিরদিন স্মরণ রাখবে। আজকে তাদের চেষ্টা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা পেরেছি তিতুমীর সকল গ্রুপকে সকল নেতাকে একসাথে এক ফর্মে দাঁড় করার জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। বেলাল ভাই, রাসেলের প্রতি তিতুমীর ছাত্রদল কৃতজ্ঞ।
ফর্ম ছাড়ার মধ্য দিয়ে আমরা হল কমিটির কার্যক্রম শুরু করব। সেই সাথে যারা ত্যাগী, যারা রাজপথে ছিল, তারা অবশ্যই মূল্যায়িত হবেন।
বাবুল ভাই,
আমরা এখানে কোনো গ্রুপ দেখবো না, সকল গ্রুপকে এখানে মূল্যায়ন করার চেষ্টা করবো।
ভাই ভাই ধরেন, হ্যাঁ, সেক্রেটারির মধ্যে কাছে আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে তিতুমীর কলেজ যে যারা অর্থাৎ ত্যাগী ছিল, আসলে একটা কমিটিতে সবাইকে তো জায়গা হয় না, আপনারা ত্যাগীদের মূল্যায়ন করবেন কিনা এবং ছাত্রদল সংস্কারের কোনো উদ্যোগ নেবেন কিনা, এবং সাধারণ শিক্ষার্থীদের মাঝে ছাত্রদল যাতে মানে একটা জনপ্রিয় সংগঠন হয়ে দাঁড়ায় সেই বিষয়ে আপনাদের কোনো কাউন্সিলিং আছে কিনা?
অবশ্যই আমরা ত্যাগীদেরকে অবশ্যই মূল্যায়ন করবো। সেই সাথে যারা আলোচনার সময় ছিল তাদেরকে বাদ দেওয়া হবে না, তারা অবশ্যই থাকবে। সকলের মধ্যে দিয়ে আমরা সুষ্ঠু সুন্দর একটা গ্রহণযোগ্য কমিটি আগামী দিনে করতে চাই। এখানে আমরা সকলের সহযোগিতা কামনা করছি।
Thank you.
ভাই।